নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Welcome to my channel housewife Lalita. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব চিকেন কারি রেসিপি। তবে আজকে আমি এই চিকেন কারিটা একটু অন্যরকমভাবে রান্না করেছি। তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছ। আমি চিকেনটাকে আগে সব মশলা দিয়ে হাতের সাহায্যে মেখে নিয়ে তারপরে কিন্তু রান্নাটা করেছি। এইভাবে চিকেন কারি রান্না করলে এটা খেতে যেমন অন্য সব চিকেন কারির থেকে টেস্টি হয়, তেমনি এইভাবে রান্না করলে রান্নাটাও কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো বন্ধুরা, তাহলে চলো দেখে নিই আজকে আমি এই চিকেন কারিটা কিভাবে তৈরি করলাম। তো তার জন্যে সবার প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি চিকেন। এখানে আমার প্রায় 1 কিলো মতো চিকেন আছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আলু। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের আলু 4 টুকরো করে কেটে নিয়েছি। আর আলুটাকে আমি কাঁচা দিয়েছি, তবে তোমরা চাইলে একটু ভেজেও দিতে পারো। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো। এবার আমি এখানে দিয়ে দেব টমেটো কুচি, পেঁয়াজ, আদা আর রসুন বাটা। তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছ আমি এখানে পেঁয়াজ, আদা, রসুন কিন্তু সমপরিমাণেই নিয়েছি। তবে এই রান্নাটায় পেঁয়াজের থেকে রসুনটা কিন্তু একটু বেশি দিলেই টেস্টটা বেশি ভালো আসে। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি জিরে বাটা আর দিয়ে দিয়েছি স্বাদ মতো লঙ্কার গুঁড়ো। তোমরা যে যেমন ঝাল পছন্দ করবে সেই অনুযায়ী লঙ্কার গুঁড়োটা দিয়ে দেবে। তারপরে আমি এর মধ্যে দিয়েছি ধনে গুঁড়ো। এবারে আমি সবশেষে এর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। এখানে কিন্তু অবশ্যই সর্ষের তেলটাই দিতে হবে, অন্য কোনো তেল দিলে কিন্তু টেস্টটা আর ভালো আসবে না। এবারে হাতের সাহায্যে মাংসটাকে খুব ভালো করে মেখে নিতে হবে, যেন প্রতিটা মাংসের গায়েই মশলাটা খুব ভালো করে লেগে যায়। তো বন্ধুরা, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো আমার এখানে 1 কিলো মাংসের তুলনায় এখানে কিন্তু সব মশলা আমি বেশ অল্প করেই দিয়েছি। এই রান্নাটায় মশলা কিন্তু অল্প অল্প করে দিলেই বেশি ভালো লাগে। খুব বেশি বেশি মশলা দিলে কিন্তু এই চিকেন কারির টেস্টটা খুব ভালো আসবে না। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমার চিকেনটা খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে একটা ঢাকনা বন্ধ করে রেস্টে রেখে দেবো মিনিমাম 20 থেকে 30 মিনিট। তবে তোমরা চাইলে তার থেকে বেশি সময়ও রাখতে পারো। 20 মিনিট পরে আমি গ্যাসে বসিয়ে দিয়েছি কড়াই আর দিয়ে দিয়েছি সর্ষের তেল। আর তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কা আর একটু গোটা জিরে। এবারে জিরে আর লঙ্কাটাকে একটু সুন্দর করে ভাজা ভাজা করে নেব, যতক্ষণ পর্যন্ত লঙ্কার গায়ে সুন্দর একটা কালার আসছে আর সুন্দর একটা গন্ধ ছাড়ছে। জিরে আর শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেলে আমি তেলের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি একটা ছোট সাইজের পেঁয়াজ একটু ছোট করে কুচি করে নিয়েছি। এবার এটাকে খুব ভালো করে ভাজা ভাজা করে নেব যতক্ষণ না পর্যন্ত এটা একটু গোল্ডেন ব্রাউন কালার চলে আসছে। পেঁয়াজটা যখন হালকা নরম হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব খুব সামান্য চিনি। চিনিটা দিলে মাংসের কালারটা কিন্তু খুব ভালো আসবে আর পেঁয়াজটাও দেখবে খুব তাড়াতাড়ি কালার চলে আসবে। এবারে পেঁয়াজটা যখন একটু লাল লাল করে ভেজে নেওয়া হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব ম্যারিনেট করে রাখা মাংসটা। মাংসটাকে দিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে ভালো করে নেড়ে চেড়ে প্রায় 10-15 মিনিট ধরে কিন্তু কষাতে হবে, যতক্ষণ না পর্যন্ত মাংস থেকে যে জলটা ছাড়বে সেই জলটা পুরোপুরি শুকিয়ে মাংস থেকে একেবারে তেল ছেড়ে আসছে। তো বন্ধুরা, আজকে আমার এই চিকেন কারি রেসিপিটা কেমন লাগলো সেটা লাইক আর কমেন্টের মাধ্যমে কিন্তু আমাকে জানাতে ভুলবে না। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দেবে, যাতে আমার পোস্ট করা ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায় আর তোমরা দেখে নিতে পারো। তো বন্ধুরা, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো চিকেনটা থেকে জলটা ছেড়ে চিকেন কিন্তু অনেকটাই কমে এসেছে। আরও এখানে 3-4 মিনিট ধরে আমায় কিন্তু কষাতে হবে যতক্ষণ না তেলটা ছেড়ে আসে। এখানে চিকেনটা যত বেশিক্ষণ ধরে কষানো হবে এর টেস্টটা কিন্তু তত বেশি ভালো আসবে। তো দেখতেই পাচ্ছ চিকেনটা থেকে তেল ছেড়ে চিকেনটার কত সুন্দর একটা কালার এসে গেছে। এই পর্যায়েও কিন্তু চিকেনটা নামিয়ে নিলে এর টেস্টটাও কিন্তু খুব ভালো আসে। রুটি পরোটা কচুরির সাথে এরকম চিকেন কষাও কিন্তু খুব ভালো লাগবে খেতে। তবে আমি আজকে চিকেন কষাটা করব না, আমি আজকে চিকেন কারি করব। তার জন্য আমি এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব গরম জল। অবশ্যই কিন্তু এখানে চিকেনে গরম জলটা ব্যবহার করবে। আমি এখানে যে বাটিটার মধ্যে চিকেন ম্যারিনেট করে রেখেছিলাম সেই বাটিটার মধ্যেই গরম জল বসিয়েছিলাম, সেটাকেই আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এখানে তোমরা চিকেন কারিতে যে যেমন ঝোল পছন্দ করবে সেই অনুযায়ী জল দিয়ে দেবে। তবে চিকেন কারিটা কিন্তু খুব বেশি ঝোল ঝোল হলে ভালো লাগে না। আমি বেশ অল্প করেই জল দিলাম, কেননা এখানে আরও প্রায় 10-15 মিনিট ধরে কিন্তু চিকেনটাকে ফোটাতে হবে, সেখানে জলটা শুকিয়ে পুরো ঝোলটা ঘন হয়ে যাবে। এবারে আমি ঢাকনা বন্ধ করে রেখে দেব যতক্ষণ না পর্যন্ত আলুটা পুরোপুরি সেদ্ধ হয়ে যায়। আলুটা যেহেতু চিকেনটা ম্যারিনেশন করার সময় দিয়ে দিয়েছিলাম, তাই এখানে কিন্তু আলু সেদ্ধ হতে আর খুব বেশি সময় লাগবে না, কেননা মাংসটা কষাতে কষাতেই কিন্তু আলু প্রায় 70% মতো সেদ্ধ হয়েই গেছে। আর 3-4 মিনিট মতো ঢেকে রাখলেই আলুটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আমার এখানে সব কিছু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এই দেখো আলুটা একেবারে গলে গেছে। এখানে যেহেতু আমি কাঁচা আলুটা দিয়েছিলাম তাই এখানে কিন্তু আলুটা একেবারে গলে মিশে যায়নি। এখানে যদি তোমরা ভাজা আলু ব্যবহার করো সেক্ষেত্রে কিন্তু আলুটা পুরোপুরি গলে যেতে পারে। আর আমি এখানে আজকে যেভাবে চিকেন কারিটা রান্না করেছি এইভাবে রান্না করলে কিন্তু এর মধ্যে কাঁচা আলুটাই বেশি ভালো লাগে। এর মধ্যে ভাজা আলু দিলে কিন্তু টেস্টটা অত ভালো আসে না। সবশেষে আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলেই কিন্তু আমাদের চিকেন কারিটা পুরোপুরি তৈরি হয়ে গেল। তাহলে তোমরা দেখতেই পেলে কত সহজে আর একদম অল্প সময়ে কিন্তু এই চিকেন কারিটা তৈরি হয়ে যায়। এবারে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এটাকে নামিয়ে নেব।
তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কালারটা কত সুন্দর এসেছে। ছোটোবেলা থেকেই আমার মাকে দেখেছি এভাবে অল্প তেল মশলায় হাতে মেখে তারপরে চিকেন কারি তৈরি করতে, আর সেই রান্নার টেস্ট এখনও তো মুখে লেগে রয়েছে। তাই আজকে চেষ্টা করলাম মায়ের হাতের মতো একটু রান্না করতে, কিন্তু মায়ের হাতের যে টেস্ট সেটা তো আর আমার হাতে আসবে না, তারপরেও একটু চেষ্টা করলাম। আমি আজকে গরম ভাতের সাথে এই চিকেন কারিটা সার্ভ করেছি। তবে এটা লুচি, রুটি, পরোটা, নান যে কোনো কিছুর সাথেই কিন্তু খুব ভালো লাগবে। একবার হলেও তোমাদের বাড়িতে তৈরি করে দেখার অনুরোধ রইল। এইভাবে চিকেন রান্না করলে এতটাই টেস্টি হয় যে অন্য কোনোভাবে আর কিন্তু চিকেন রান্না করতেই ইচ্ছা করবে না। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু লাইক আর কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটা দেখার জন্যে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।